সমুচ্চয়ী বা বাক্যান্বয়ী অব্যয়। সমুচ্চয়ী এই শব্দটির অর্থ হল সংযোগ বা মিলন। সংজ্ঞায় বলা হয়, যে পদ একটি পদের সঙ্গে অন্য একটি পদের, একটি বাক্যাংশের সঙ্গে অন্য একটি বাক্যাংশ কিংবা একটি বাক্যের সঙ্গে অন্য একটি বাক্যের সংযোজন, বিয়োজন, সংকোচন ঘটায়, তাকে বলে সমুচ্চয়ী অব্যয়। যেমন, সুমন ও সুজয় দুজনে মিলে কাজটি শেষ করল। বাবা এবং মায়ের কথা শোনা উচিত। প্রথম বাক্যে ও এবং দ্বিতীয় বাক্যে এবং, এই দুটি অব্যয় সমুচ্চয়ী অব্যয়। এবার আমরা সমুচ্চয়ী বা বাক্যান্বয়ী অব্যয়ের ভাগগুলি সম্পর্কে জেনে নেব। প্রথম যে ভাগটি রয়েছে সংযোজক অব্যয়। দুটি পদ বা দুটি বাক্যের মধ্যে সংযোগ স্থাপনের ক্ষেত্রে এই ধরনের অব্যয় ব্যবহার করা হয়। এবং, ও, আর, তথা এগুলি হলো সংযোজক অব্যয়। যেমন, সুমন ও সুজয় দুজনে কাজটি শেষ করল। বাবা এবং মায়ের কথা শোনা উচিত। রবীন্দ্রনাথ বাংলা তথা ভারতের গৌরব। বাক্যগুলিতে ও, এবং, তথা এগুলি হবে সংযোজক অব্যয়। এরপর রয়েছে বিয়োজক বা বৈকল্পিক অব্যয়। এক্ষেত্রে মনে রাখতে হবে, যে অব্যয় দুটি বিপরীত বিষয়ের মধ্যে একটিকে প্রতিষ্ঠা করে আর একটিকে খারিজ করে, সেটি হলো বৈকল্পিক অব্যয় বা বিয়োজক অব্যয়। অথবা, কিংবা, না, বা এই ধরনের অব্যয়গুলিকে বলা হয় বিয়োজক অব্যয়। যেমন, শান্তনু অথবা শুভ সেখানে যাবে। লক্ষ্য করুন, এই বাক্যটিতে শান্তনু অথবা শুভ সেখানে যাবে, এখানে দুজনেই কিন্তু যাচ্ছে না। এখানে শান্তনু এবং শুভ যদি দুটি বিষয় হয় তাহলে যে কোনো একটিকে প্রতিষ্ঠা দিতে হবে, যে কোনো একজনই যাবে, তাই অথবা এটি হলো একটি বৈকল্পিক অব্যয়। বা দেখুন, শান্তনু কিংবা শুভ যে কেউ গেলেই হবে। এই বাক্যটিতে কিন্তু শান্তনু বা শুভ দুজনেই কিন্তু যাচ্ছে না, দুজনের মধ্যে কেউ একজন গেলেই হবে, অর্থাৎ এখানেও বৈকল্পিক অব্যয়ের প্রয়োগ ঘটেছে। বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ? এক্ষেত্রেও কিন্তু আশীর্বাদ এবং অভিশাপ দুটি বিষয় আছে, কিন্তু বিষয় দুটির মধ্যে যে কোনো একটিকে প্রতিষ্ঠা দিতে হবে। এই ধরনের দুটি বিষয়ের মধ্যে যে কোনো একটিকে প্রতিষ্ঠা দিতে হলে বৈকল্পিক বা বিয়োজক অব্যয় ব্যবহার করা হয়। এরপর রয়েছে সংকোচক অব্যয়। এক্ষেত্রে মনে রাখতে হবে, স্বাভাবিক না হয়ে বিপরীত কিছু হওয়া বোঝালে এই সংকোচক অব্যয় ব্যবহার করা হয়। কিন্তু, পরন্তু, অথচ, অধিকন্তু, তবু, তথাপি, বটে এগুলি হলো সংকোচক অব্যয়। যেমন দেখুন, ছেলেটি সব বুঝলো কিন্তু মুখ খুলল না। এই বাক্যটিতে ছেলেটি সব বুঝলো, সুতরাং তার মুখ খোলা উচিত ছিল বা তার সব কিছু বলা উচিত ছিল, কিন্তু সে বলল না। অর্থাৎ এখানে স্বাভাবিক যেটা হওয়ার কথা ছিল সেটি না হয়ে বিপরীত কিছু হওয়া বোঝাচ্ছে।
তাই কিন্তু এটি হবে একটি সংকোচক অব্যয়। অনেক চেষ্টা করেছে তথাপি সফল হলো না। এই বাক্যটিতে যেহেতু সে অনেক চেষ্টা করেছে সুতরাং তার সফল হওয়ার কথা ছিল, কিন্তু সেটি হলো না, বিপরীত কিছু হলো। এখানেও এই যে তথাপি অব্যয়টি ব্যবহার হয়েছে, এটি একটি সংকোচক অব্যয়। ছেলেটি মেধাবী অথচ পড়াশোনা করে না। অনেক বোঝানো হলো তবু সে তার মত পাল্টালো না। লক্ষ্য করুন, এই বাক্য দুটিতেও স্বাভাবিক যে ঘটনা হওয়ার কথা ছিল সেটি না হয়ে বিপরীত কিছু হওয়া বোঝাচ্ছে। তাই এই বাক্য দুটিতেও অথচ, তবু এগুলি হবে সংকোচক অব্যয়। এবার আসি ব্যতিরেকাত্মক অব্যয়। অভাব বা ভেদ অর্থে এই ধরনের অব্যয় ব্যবহার করা হয়। নচেত, নতুবা, নইলে, যদি না, না হলে এগুলি হবে এই ধরনের অব্যয়। যেমন লেখাপড়া করো নচেত জীবনে সাফল্য পাবে না, সত্য বলো নতুবা শাস্তি পাবে, তাড়াতাড়ি যেতে হবে না হলে গাড়ি ধরতে পারবো না, অদৃষ্ট যদি না খারাপ হবে তাহলে এমন কেন হবে। লক্ষ্য করুন, এই প্রত্যেকটি বাক্য দ্বারাই অভাব বা ভেদ অর্থ প্রকাশ পাচ্ছে, আর এই কারণেই এই প্রত্যেকটি বাক্যে যে ধরনের অব্যয় ব্যবহার হয়েছে সেই প্রত্যেকটি অব্যয়ই হবে ব্যতিরেকাত্মক অব্যয়। এরপর রয়েছে হেতুবাচক বা কারণাত্মক অব্যয়। হেতু বা কারণ বুঝিয়ে দুটি বাক্যের সংযোগ ঘটায় যে ধরনের অব্যয় সেগুলিকে বলা হয় হেতুবাচক বা কারণাত্মক অব্যয়। যেমন কারণ, এই জন্য, এই হেতু, বলে, কেননা, বলিয়া এগুলি হবে সবই হেতুবাচক অব্যয়। কাল আমি যেতে পারবো না কারণ আমি অসুস্থ। লক্ষ্য করুন, কাল আমি যেতে পারবো না কারণ আমি অসুস্থ, এখানে কারণ বোঝাচ্ছে। তার কথা শেষ পর্যন্ত রাখতে হলো যেহেতু তিনি গুরুজন। এখানেও দেখুন, এই যেহেতু এই অব্যয়টি কারণ অর্থে প্রয়োগ ঘটেছে, অর্থাৎ তার কথা শেষ পর্যন্ত রাখতে হলো কারণ তিনি গুরুজন। তুমি এসেছো বলে খুশি হয়েছি বাক্যটিতে বলে এটিও কিন্তু হেতু অর্থে বা কারণ অর্থে ব্যবহৃত হয়েছে। মানুষের শান্তি নেই কারণ মানুষ লোভী। উল্লেখিত এই প্রত্যেকটি বাক্যের অব্যয়ের দ্বারা কারণ বোঝাচ্ছে এবং কারণ বুঝিয়ে দুটি বাক্যের সংযোগ ঘটেছে, তাই এগুলি হবে সবই হেতুবাচক বা কারণাত্মক অব্যয়। সংশয়বাচক অব্যয়। কোনো সন্দেহ বা সংশয় প্রকাশ পেলে সেক্ষেত্রে এই সংশয়বাচক অব্যয় ব্যবহার করা হয়। যদি, যদি বা, যদি নাকি, যদি না হয়, পাছে, বুঝি এগুলি হবে সংশয়বাচক অব্যয়। যেমন কাজটা শেষ না হলে যদি তিনি অসন্তুষ্ট হন, সম্মুখে চরণ নাহি চলে, পাছে লোকে কিছু বলে, ওই বুঝি বাঁশি বাজে। এই উল্লেখিত প্রত্যেকটি বাক্য দ্বারাই সংশয় প্রকাশ পাচ্ছে, আর এই কারণেই এই বাক্যগুলিতে ব্যবহৃত প্রত্যেকটি অব্যয়ই হবে সংশয়বাচক অব্যয়। এরপর সিদ্ধান্তবাচক অব্যয়। সিদ্ধান্ত বোঝালে এই ধরনের অব্যয় ব্যবহার করা হয়। তবে, তাই, সুতরাং, তার জন্য, কাজেই, সেই জন্য, বোধ হয়, এই প্রত্যেকটিই হলো সিদ্ধান্তবাচক অব্যয়। কাজ আছে তাই আমাকে যেতেই হবে, বৃষ্টি নেমেছে সুতরাং বিকেলে ঠান্ডা পড়বে, বাক্য দুটিতে সিদ্ধান্তবাচক অব্যয় ব্যবহার করা হয়েছে।
এরপর রয়েছে নিত্য সম্বন্ধী বা সাপেক্ষ অব্যয়। যেমন তেমন, যত তত, যখন তখন, যদি তবে, এই ধরনের অব্যয়গুলিকে বলা হয় সাপেক্ষ অব্যয়। যদি রোদ ওঠে তবে রওনা দেব, যখন তুমি আসবে তখন আমি যাব, যত পড়ছি ততই নতুন করে জানছি, যত মত তত পথ। উল্লেখিত এই প্রত্যেকটি বাক্যেই সাপেক্ষবাচক অব্যয় ব্যবহার করা হয়েছে।